কি আশ্চর্যের ব্যাপার, নবী তারাবি পড়ে নাই, নবী রফাতের চার বছর পরে তারাবি নামাজ বানাইলো, রোজা বানাইলো ওমরে, আর উনচল্লিশ হিজরিতে এই তারাবির মধ্যে রোজার মাসে সাতাইশ রমজান লাইলাতুল কদর বানাইলো মুয়াবিয়া। কি আশ্চর্যের ব্যাপার, একটা লোক ইতিহাস জানে না, একটা লোক আসল খবর জানে না, সব শোনা কথাই আমরা কি করি, মোল্লাদের পিছনে দৌড়াই। আসুন এই সম্পর্কে বিস্তারিত কথাগুলো বলি। লাইলাতুল কদর কবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ও আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে বাহিরে যারা যেখানে আছেন সকলকে জানাই আমি Mainul Kabir Khatune Jannat T V YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি সর্বপ্রথম আমার ভক্তিপূর্ণ সালাম কদমবুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক রওজায় পাক কদমে, খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের পাক দরবারে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের পাক দরবারে, বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাই সহ এই বাংলার যত অলিয়া উলিয়াগণ শায়িত আছেন ধরাধাম থেকে বিদায় নিয়ে এবং যারা ধরাধামে আছেন সকলের পাক রওজায়, সকলের পাক কদমে, বিশেষ করে আমার দাদা হুজুর মোতালেব শাহ রহমতুল্লাহ আলাইয়ের পাক দরবারে, আমার গুরু মানিক শাহ রহমতুল্লাহ আলাইয়ের পাক কদমে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সূরা কদর, কদর নাজিল হয়েছিল এই লাইলাতুল কদরের সাথে কোরআনের আরও দুইটা সূরার দুইটা আয়াতের সামঞ্জস্য, যে আয়াত দুটা বাদ দিয়ে শুধু একটা আয়াতের পালন করে এই রমজান মাস আসলে। মূলত সবে মূলত তারাবির যে কাহিনীটা, এই তারাবি নামাজ আবিষ্কার করলো কি? করলো ওমরের চোদ্দ হিজরিতে। আমার নবী রফাতের পরে আবু বকর জোর করে ক্ষমতা নিয়ে খেলাফতের খলিফা হয়ে সে মসজিদও বানায় নাই, আজানের প্রচলন হয় নাই, নামাজের প্রচলন ছিল না। সে কি করেছে? সে নবীর রেখে যাওয়া মুহাম্মদ ইসলামকে ধ্বংস করে সে সেই খেলাফত নিয়ে বসে তিন বছর কাটাইল। এরপরে ওমর যখন নিল, ওমর নিয়ে সর্বপ্রথম আমার নবীর বিচারালয় বিচারালয় যেটা ছিল খানকা, খানকায় নববী, খানকায় নববীকে মসজিদ বানায়। এরপর ওমর আজানের প্রচলন শুরু করে, এই আজান ওমরের বানানো। তারপরে প্রথম ওমর শুরু করে তিন ওয়াক্ত নামাজের তাগিদ দেয়, তিন ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে হবে ইমামের পিছনে। তারপরে আরো দুই ওয়াক্ত বৃদ্ধি করে, মানুষ যাতে খারাপ কাজ না করতে পারে, ওমরের ধ্যান জ্ঞানে থাকে এর লেগে। এখন এই তারাবি রোজাটাও ওমর শাহরু রমজান, এই রমজান মাসে রোজা রাখতে হবে, এটা ওমরে বানাইছে। আমার নবী কোনো ইতিহাসে নাই আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কোনো ইতিহাসে নাই, কোনো ইতিহাসে নাই আমার নবী রোজা রাখছে। হজ হজ তো শেষ বেলায় করে গেল। হজ মানে কি? এখানে তো সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত আছে, ভাই জালনাল বাইতা মাসাবাতাল লিন্নাস ওয়া আমনা। আল্লাহ তো ডাইরেক্ট বলছেন সকল মানুষের পুনর্মিলন কেন্দ্র বানানো হয়েছে কাবাঘরকে, সকল মানুষের, শুধু মুসলমানদের জন্য না, হিন্দু বৌদ্ধ মুসলমান খ্রিস্টান যারা আছে সকলের জন্য পুনর্মিলন কেন্দ্র বানানো হয়েছে কাবাঘরকে। তা নবী হজ করতে যাইতে পারে, যেহেতু ওটা পুনর্মিলন মিলনের জন্য আল্লাহ যাইতে বলছে। তাহলে সেই ওমরে বানাইলো তারাবি, আর লাইলাতুল কদরটারে নিয়ে তারাবির মধ্যে সেট করা দেওয়া হয়েছে যে রমজান মাসে তারাবি পড়ে লাইলাতুল ক্বদর রমজান মাসে পাওয়া যাবে, ফাইলেন কোথায়? অথচ লাইলাতুল কদরের সাথে সামঞ্জস্য আরো দুইটা আয়াত আছে, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত এবং সূরা মরিয়ামের তেত্রিশ নম্বর আয়াত। কিরাম আল্লাহ বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমরা, আনজালনা মানে আমরা, নাজেল করেছি মানে বানিয়েছি, ফিহি এই দুনিয়ার মধ্যে, লাইলাতুল কদর একটা সম্মানিত রাত্রি, পবিত্র রাত্রি। তার মানে আল্লাহ একা নয়, আল্লাহর সঙ্গে আমার নবী আছেন, পাক পাঞ্জাতন আছেন। তাই বলছেন আল্লাহ ইন্না নিশ্চয়ই আমরা, আনজালনা অবতীর্ণ করেছি, বানিয়ে দিয়েছি, হু এই দুনিয়ায়, লাইলাতুল কদর, লাইলাতুন মানে রাত্রি, কদর মানে সম্মানিত। তার মানে আমরা দুনিয়ায় সম্মানিত একটা রাত্রি বানিয়ে দিয়েছি। লাইলাতুল কদরি খয়রুম মিন আল ফিশার, এই লাইলাতুল কদর এটা খয়রুন মানে উত্তম, মিন আল ফিশার, মিন মানে থেকে, আলফুন মানে এক হাজার, শাহরুন মানে মাস। তার মানে এই লাইলাতুল কদর এক হাজার মাসের থেকে উত্তম।
তাহলে এই লাইলাতুল কদরটা কোত্থেকে আইলো, কে আবিষ্কার করলো? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে এই লাইলাতুল কদরে আমার আল্লাহ বলছেন আমি ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর উপরে দুরূদ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এ আমানুগণ, তোমরাও আমার নবীর উপরে দুরূদ পড়ো। এখানে কিন্তু আমানুগণকে বলছে, এখানে নাচ বলে নাই, সাধারণ মানুষকে বলে নাই, কারণ আল্লাহ জানেন সাধারণ মানুষ তার নবীর গুণ কীর্তন করবে না। এখানে আমানুগণ বলছেন, আমানুগণ হচ্ছে তারা যারা আল্লাহর ভালোবাসায় আল্লাহর হিদায়াত পেয়ে, আল্লাহর পক্ষ থেকে হিদায়াত পেয়ে একজন কামেল গুরুর কাছে গিয়ে আত্মসমর্পণ করে, ওই ব্যক্তি হলো আমানু। এই আমানুর ছাড়া আমার নবীর উপরে গুণ কীর্তন করবে না। তাই তো মোল্লারা আজকে কি বলে, নবীর গুণ কীর্তন করা বেদাত, নবীর মাজার জিয়ারত করা বেদাত, মক্কায় হজ করে মদিনায় যাওয়া বেদাত, শিরিক। কেন বলে? ওরা আমানু না তাই বলে। যদি ওরা আমানু হতো তাহলে আল্লাহ বলতাছেন যে হে আমানুগণ, আমি ফেরেশতা নিয়ে আমার নবীর উপরে দুরূদ পড়ি, তোমরাও দুরূদ পড়ো। তা আল্লাহ তো বলে নাই কোথাও আমি নামাজ পড়ি তোমরা নামাজ পড়ো, আমি রোজা রাখি ফেরেশতাদের নিয়ে তোমরা রোজা রাখো, আমি কুরবানি করি ফেরেশতাদের নিয়ে তুমি কুরবানি তোমরা কুরবানি করো, কোথাও বলছে? বলে নাই। অথচ এখানে বলছে যে ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার নবীর উপরে দুরূদ পড়ি, তোমরাও পড়ো। কোন দিন? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যেদিন আমি যে রাত্রি রাত্রিটাকে আমি কি করেছি, সম্মানিত রাত্রি হিসেবে বানিয়েছি, ওই রাত্রি। সে রাত কবে? সূরা মরিয়মের তেত্রিশ নম্বর আয়াত আসেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু। কারণ কোরআন কার বাণী? এখানে এই আয়াত দ্বারা প্রমাণ কোরআন কার বাণী? কোরআন আমার নবীর বাণী। সূরা হাক্কা চল্লিশ নম্বর আয়াত, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই কোরআন সম্মানিত রাসূলের বাণী। সূরা তাকবীর উনিশ নম্বর আয়াত, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই কোরআন সম্মানিত রাসূলের বাণী। তাহলে কোরআন যদি রসুলের বাণী হয় তাহলে সূরা মারিয়ামের তেত্রিশ নম্বর আয়াতে ডাইরেক্ট আমার নবী বলতেছেন ওয়াসসালামু, এখানে আদেশ করা হচ্ছে ওয়াসসালামু, তোমরা সালাত সালাম পড়ো, দুরুদ পড়ো, মিলাদ পড়ো, আলাইয়া আমার উপরে, ইয়াউমা বুলিত্তু, যেদিন আমার জন্ম হয়েছিল। তার মানে লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর সূরার কদরের সাথে সূরা মরিয়মের তেত্রিশ নম্বর আয়াত এবং সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত একদম লাগানো, ওতপ্রোতভাবে লাগানো। কেন? এই লাইলাতুল কদরটা হচ্ছে আমার নবীর আগমন রাত্রি। এই রাত্রির থেকে সম্মানিত রাত্রি দুনিয়াতে আর নাই। আজকে যদি বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ওই রংপুরের একদম গ্রামের মধ্যে একজন রিক্সাওয়ালার বাড়িতে যায়, ওখানে গিয়ে যদি রাত্রি যাপন করে, তাহলে ওই রিক্সাওয়ালার জীবনে সবথেকে সম্মানিত রাত্রি হবে এটা। কারণ এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের দায়িত্ব যার উপরে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন এই বাংলাদেশের খ্যাতনামা বা বাংলাদেশের গৌরবময় একজন লোক। তো উনি যদি একজন রিক্সাওয়ালার বাড়ি গিয়ে রাত্রি যাপন করে, ওই রিক্সাওয়ালার জীবনে এত বড় সম্মানিত রাত্রি আর নাই। তাহলে কুল কায়নাতের বাদশা যিনি, যাকে সৃষ্টি না করলে নবী, পূর্বের নবী রসুল অলি আউলিয়া, হ্যাঁ, এই আসমান জমিন কিছু সৃষ্টি হতো না, যিনি না আসলে আমরা আজকে আমরাও আসতাম না। তাহলে সেই নবীর, সেই সম্মানিত ব্যক্তির যে রাত্রি আগমন হলো, ওই রাত্রির থেকে সম্মানিত রাত্রি সারা দুনিয়ায় আর একটাও কি আছে? আমরা হতবাগা। ওই রাত্রির কথা শুনলে, যেদিন আমার নবী আসছে, আমরা যখন যখন বলি যে বারোই রবিউল আউয়াল আসছে, এই বারোই রবিউল আউয়াল আমার নবীর আবির্ভাব দিবস, আসো আমরা আমার নবীর আবির্ভাব দিবসে কি করি, তার উপরে সালাত সালাম প্রেরণ করি, তখন ওই ওই মুনাফেকের গোষ্ঠীর গায়ে আগুন লেগে যায়। তারা কি করে? তারা লাফাইতে থাকে আর কয় বেদাত বেদাত, শিরিক শিরিক, হারাম। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে আমানুগণ, তোমরাই আমার নবীর উপরে দুরুদ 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 দোয়া দুরুদ পড়ো। কেন? কারণ সাধারণ সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত, তারা নবীর নাম শুনলে তাদের গাত্রদাহ হবে। তাই মোল্লা মুন্সি সব সাধারণ মানুষ, যতই টাইটেল করুক আর যতই সার্টিফিকেট আনুক, একটাও মানুষ, একটাও সাধারণ মানুষ ছাড়া আমানু না, সবই সাধারণ মানুষ। তাই আল্লাহ বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ বিপদগ্রস্ত, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, সকল মানুষ বিপদে আছে। ইল্লাল্লাযিনা আমানু, শুধু ওই সমস্ত মানুষ যারা আমানু, যারা কামেল গুরুর কাছে গিয়ে, আধ্যাত্মিক কোনো গুরুর কাছে গিয়ে নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে গুরুর আমি গুরুর আনুগত্যকে স্বীকার করে নিল, তারা আমানু। আমানু ছাড়া আমার নবীর এই আবির্ভাব দিবস রাত্রিকে, আবির্ভাব দিবস এবং রাত্রিকে সম্মানিত আর কেউ মনে করে না। তাই তারা কি করছে, রোজার মাসের মধ্যে লাইলাতুল কদর বানিয়েছে। আর এই লাইলাতুল কদরের কাহিনীটা কি জানেন? এই লাইলাতুল কদর ওমর থেকে মুয়াবিয়া উনচল্লিশ হিজরি পর্যন্ত ছিল না, উসমানের আমলে লাইলাতুল কদর ছিল না, মাওলা আলীর সময় তো ছিলই না, ইমাম হাসানের সময়ও ছিল না। এটা বানালো কে? এটা বানাইছে মুয়াবিয়া উনচল্লিশ হিজরিতে। কিভাবে? উনচল্লিশ হিজরিতে রমজান মাস, কুফার খানকায় সেই শেরে খুদা মাওলা আলী আলাইহিস সালামের পিছন থেকে আব্দুর রহমান ইবনে মুলজুম তলোয়ার দিয়ে আঘাত করে মাথায়, আর তার মাথা ফেটে যায়। উনিশে রমজান আঘাত করে, উনি বিশে রমজান ছিলেন, একুশে রমজান শাহাদাত বরণ করেন। আর একুশে রমজান শাহাদাত বরণ করার পরে মুয়াবিয়ার গুপ্তচর এই খবর, এই আনন্দের খবর আর কি, মুয়াবিয়ার জন্য এটা আনন্দের খবর, আর মাওলা আলীর যারা প্রেমিক ছিল তাদের জন্য এটা দুঃখের খবর। সেই মুয়াবিয়া কি করলো, মুয়াবিয়ার গুপ্তচর এখান থেকে খবরটা নিয়ে সাতাইশে রমজান সিরিয়ার কুফা, দামেস্কের, সিরিয়ার দামেস্কে, রাজধানী দামেস্কে, সেখানে গিয়ে মুয়াবিয়াকে সংবাদটা দেয়। দেওয়ার পরে মুয়াবিয়া কি করে, সকল তার সকল ভক্তবৃন্দদেরকে বলে দেয় যে বাজারে যত মিষ্টি আছে, যত মদ আছে, যত মানে মেয়ে আছে, এদেরকে নিয়ে মসজিদে ঢুকাও, সব মসজিদে ঢুকাও। ঢুকায় কি করো, সারা রাত তোমরা মদ খাও, মিষ্টি খাও, আনন্দ ফুর্তি করো। সারা রাত তারা এই আনন্দ ফুর্তি করলো। পরের দিন সকালবেলায় মুয়াবিয়ার দরবারে সকলে আসলো যখন, তখন বলল যে এইটাই হচ্ছে আমাদের জন্য একটা সম্মানিত রাত্রি, লাইলাতুল কদর। কদর আরবিতে বলে লাইলাতুল কদর। কেন? যে আমার শত্রু, তাকে মারার জন্য আব্দুর রহমান মুলজুমকে আমি টাকা দিয়েছিলাম এক হাজার স্বর্ণ মুদ্রা, সেই এবং তার ওইখানে থাকা খাওয়ার খরচ। তো সেই আব্দুর রহমানের মুলজুমের হাতে আমার দুশ্মন সিফফিনের যুদ্ধ যার সাথে করেছিলাম তাকে হত্যা করে আমি আনন্দিত হয়েছি। বদরের যুদ্ধে আমার বংশের পঁয়ত্রিশ জন লোককে হত্যা করেছিল আলী। সেদিন থেকে আমাদের প্রতিজ্ঞা ছিল আলীকে হত্যা করা না পর্যন্ত আমরা শান্তি পাব না। তাই আলীকে হত্যা করা হয়েছে। আলীর সংবাদ আজকে সাতাইশে রমজান পৌঁছাইছে। প্রতি বছর সাতাইশে রমজান আমরা আনন্দ ফুর্তি করব। তাই সাতাইশে রমজান হইল লাইলাতুল কদর, নওজুবিল্লাহ। আর আজকে মোল্লা মুন্সিরা এই তারাবির মধ্যে খতম তারাবি পড়ায় লাইলাতুল কদর পালন করতেছে। হায় রে আমার হতভাগার দল, যার জন্য, যে মাওলা আলীর জন্য আজকে আমরা ইসলাম পেয়েছি। কিভাবে পেয়েছি? মাওলা আলীর কাছে যারা বায়াত হয়েছিল তারা আধ্যাত্মবাদ, তারা কামেল পীর, কামেল অলি হয়েছিল। তাই তারা তাদের মাধ্যমে সিলসিলার সিলসিলার মাধ্যমে সুফিবাদের জন্ম হয়। আর এই সুফিবাদ সারা দুনিয়াতে ছড়ায় পড়ে মানুষকে তাদের আধ্যাত্মবাদ দিয়ে, তাদের মোজেজা দেখায়, তাদের অলৌকিক ঘটনা দেখিয়ে মানুষকে কি করছে, অন্য ধর্মের মানুষকে আত্মসমর্পণ করে মুসলমান বানাইছে। তাই আমরা আজকে বলি রেডিমেড মুসলমান, আমি মুসলমান।
নাউজুবিল্লাহ। আমি মানুষ, মুসলমান তো সহজ কথা নয়। মুসলমান হতে গেলে তাকে দুনিয়া ত্যাগ করতে হয়, মুসলমান হতে গেলে তাদের সদেকিনদের সাথী হতে হয়, মুসলমান হতে গেলে সলেহিনদের সাথী হতে হয়, মুসলমান হতে গেলে তাদের মুমিন মুমিনদের সাথে হতে হয়। অত সোজা না মুসলমান। মুসলমান হতে গেলে তাকে দুনিয়া, তার বউ, ছেলে, আত্মীয় স্বজন সবকিছু ত্যাগ করার নাম মুসলমান, এত সোজা না। আর আজকে আমরা লাইলাতুল কদর খুঁজি কি তারাবির মধ্যে, রোজার মাসে লাইলাতুল কদর। নো, লাইলাতুল কদর হচ্ছে আমার নবীর আগমন দিবস। সূরা মারিয়ামের তেত্রিশ নম্বর আয়াত ফেলাই দিবেন কি করে? সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত ফেলাই দিবেন কি করে? তাই নবী বলেছেন, আসসালামু আলাইয়া ইয়াউমু উলিদতু, যেদিন আমার জন্ম হয়েছিল ওই দিনের পরে তোমরা সালাত সালাম পড়ো, ওই দিনকে তোমরা আনন্দ ফুর্তি করো, ওই দিন তোমরা নাচো গাও মজা করো মিষ্টি খাও। সেই দিনটা হচ্ছে লাইলাতুল কদর, সেই রাত্রিটা লাইলাতুল কদর। কারণ কুল কায়নাতের বাদশা যেদিন এ ধরাধামে আসছে, ওই দিনের থেকে উত্তম ওই রাতের থেকে উত্তম রাত সারা পৃথিবীতে আর কোনো দিন হবে না। তাই ওই রাত্রির নাম হচ্ছে লাইলাতুল কদর। আর ওই রাত্রি ইবাদত করা মানে কি, ওই রাত্রি আমার নবীর গুণ কীর্তন করা এক হাজার মাসের থেকে উত্তম। আর তুমি মোল্লা রমজান মাসের সাতাশে রমজান মাওলা আলী শাহাদাত দিবসের খবর মুয়াবিয়ার কাছে পৌঁছাইলে মুয়াবিয়া সারা রাত আনন্দ ফুর্তি করছে, নাচ গান করছে, মিষ্টি খাইছে, মদ খাইছে, মাগি নিয়ে লুচ্ছামি করছে। আর সেই রাত্রি বানাইছো তোমরা আজকে লাইলাতুল কদর। নাউজুবিল্লাহি মিন জালিক। সাবধান হে আমানুগণ, সাবধান। যারা অলির ভক্ত আছো তারা খবরদার এই রাত্রি পালন করবে না, তাহলে তুমি মাওলা আলীর সাথে গাদ্দারি করবে, মাওলা আলীর বিপক্ষে তুমি চলে যাবে। আর মাওলা আলীর বিপক্ষে যে চলে যায়, আমার নবী বলেছে মাওলা আলীর সাথে যে শত্রুতা করে আমি মোহাম্মদ তার সাথে শত্রুতা করি, আল্লাহ সঙ্গে তার সাথে শত্রুতা করে। সাবধান, যারা মাওলা আলীকে ভালোবাসেন তারা কখনো এই রোজার মাসের একুশে রমজান থেকে উনত্রিশে রমজান, ওরা বানাইছে এখন একুশে রমজান থেকে উনত্রিশে রমজান লাইলাতুল কদর, নাউজুবিল্লাহ। কখনো আল্লাহ কোরআনে তা বলে নাই। আর দেখেন হাদিস কত বড় জাল। আমার নবী তারাবি নামাজ পড়ে নাই, ওমর বানাইলো তারাবি, অথচ তারাবি তারাবি নিয়ে পাঁচশো হাদিস আছে। আমার নবীর পরে নবীর ওফাতের চারশো আটচল্লিশ হিজরি থেকে শুরু হয়েছে, চারশো আটচল্লিশ মানে চারশো সাতত্রিশ বছর পরে শুরু হয়েছে মাসজিদ আকসা থেকে শবে বরাত, অথচ শবে বরাত নিয়ে আছে মনে হয় একশো হাদিস।
শবে বরাত চালু হয়েছে চারশো আটচল্লিশ বছর, মানে আটচল্লিশ হিজরি থেকে, মানে নবীর ওফাতে চারশো সাতত্রিশ হিজরি থেকে, সাতত্রিশ হিজরি পর থেকে, সাতত্রিশ বছর পর থেকে শবে বরাত শুরু হয়েছে মাসজিদে আকসা ইবনুল আবিল নামের এক ব্যক্তি থেকে। অথচ সেটার হাদিস আছে এক থেকে দেড়শো হাদিস সেটার পরে আছে। উনচল্লিশ হিজরিতে এই লাইলাতুল কদর বানাইলো মুয়াবিয়া, অথচ এই লাইলাতুল কদর নিয়েও অন্তত এক দেড়শো হাদিস আছে। কোথায় যাবেন বলেন? বানাইলো কারা? এটা বানাইলো কারা? নবী তো লাইলাতুল কদরের কথা বলে নাই, তাহলে বানাইলো কারা? কোন ইতিহাসে আছে দেখেন তো লাইলাতুল কদর আছে, রোজা নবী রাখছে? কোথাও নাই। অথচ আজকে আমরা বানাইছি কি, রোজার মাসে লাইলাতুল কদর, একুশে রমজান থেকে উনত্রিশে রমজান লাইলাতুল কদরের ফতোয়া দিল। যারাই ফতোয়া দিয়েছে, যারাই লাইলাতুল কদর আবিষ্কার করেছে, সেই আবু হানিফা, সেই মালেক, শাফি, হাম্বলি, তারাই বলেছে যে আমাদের ইমাম মাযহাব যদি আমরা মানতাম, আর যদি আমরা বায়াত না হয়ে আল্লাহর অলির কাছে বায়াত না হয়ে মারা যাইতাম, তাহলে আমরা খোদার কসম আমরা কুফুরিতে মারা যেতাম। আজকে তাদের বানানো লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, হ্যাঁ, এই যাহা কিছু আজকে তাদের বানানো, এইটা নিয়ে আজকে সমাজ চলছে। ইসলাম কয়টা খাঁটি ইসলাম, নাউজুবিল্লাহ। এটার মধ্যে ইসলাম নাই, এটার মধ্যে ওয়াহাবিবাদ, এটার মধ্যে ইবনে তাইমিয়ার মতবাদ, এটার মধ্যে সম্পূর্ণ এজিদি মতবাদ। আসুন এটা থেকে বেরিয়ে আসি। সত্য সুপথ আমরা কোরআন থেকে খুঁজি, যেহেতু কোরআন একটা গাইডলাইন। অথচ একটা মোল্লা মুন্সি কোরআন মানে না। যদি মানতো তাহলে কাবা ঘরকে বেষ্টন করে রেখে সেখানে অন্য ধর্মের মানুষ যেতে দিত না, অন্য ধর্মের মানুষ যাওয়া থেকে আটকাইতো না। তারা কি করছে? কাবা ঘরকে বেষ্টন করে রেখে অন্য ধর্মের মানুষ যাইতে দিনি। অথচ কোরআনে বলছে ওয়াই জালনাল বাইতা মাসাবাতাল লিন নাস ও আমনা, যে আমি কাবাকে সমগ্র দুনিয়ার মানুষের জন্য, ওখানে নাস আছে, মানুষের জন্য আমি মিলন কেন্দ্র এবং নিরাপদ স্থান বানিয়ে দিয়েছি। তাহলে সমগ্র দুনিয়ার মানুষ কাবা ঘরে যাবে। অথচ আজকে সৌদিয়ানরা, এই মোল্লারা কি করছে? কাবা ঘরকে বেষ্টন করে রেখে আজান দিয়ে ফার্স্ট সেখানে নামাজ পড়ে, সেখানে কোনো বিধর্মীর জায়গা নাই। বিধর্মী গেলে তাদেরকে ফাঁসি দিয়ে মেরে ফেলে। তাহলে তোমরা কোরআন মানো না। আজকে আমাদের কপালে দুঃখ কেন? আজকে এভাবে কোরআন মানে না, তাই আজকে মাজার ভাঙছে যে আল্লাহর অলিরা দেশ ইসলাম আনছে, সেই আল্লাহর অলিদের মাজার ভেঙ্গে দুই তিনশো কোরআন শরীফ পোড়ায় দিল, ভালো ভালো বইগুলো পোড়ায় দিল। অথচ এর একটা বইও কোরআনের বাহিরে নয়, প্রত্যেকটা বই কোরআন সম্মত এবং কোরআনের পথ, কোরআনের মত, কোরআনের দেখানো গাইডলাইন দিয়ে বইগুলো লেখা। আপনি পড়ে দেখেন বইগুলো, অথচ বইগুলো জ্বালাই দিল, আজকে তার কোনো প্রতিবাদ নাই। আর ভারতে একটা কোরআন শরীফ পড়লে সারা মোল্লাকে গায়ে জ্বালা উঠে যায়। কি কোরআন শরীফ পড়লো কেন? ভারত তুই জবাব দে, মোদি তুই জবাব দে। এখন মোল্লারা পড়াইলো কেন? মোল্লারা জবাব দে।
এটাই হচ্ছে আমাদের ইসলাম। ধর্ম বেঁচে খাওয়ার জন্য মোল্লাদের যা কিছু করার দরকার তাই করবে। আজকে দেখলাম এক মোল্লা হে কয় খাজা বুয়া, খাজা বুয়া, গরিবে নওয়াজ বুয়া, নাউজুবিল্লাহ। আরে খাজা মাটির মাটির মূর্তিকে কথা বলায় ছিয়ানব্বই হাজার হিন্দু একদিনে মুসলমান বানাইছে। তুই বেটা কয়টা হিন্দু মুসলমান বানাইছিস? বুয়া তুই না খাজা? এই ভারতবর্ষে তিন কোটি মানুষ ছিল, এক কোটি পনেরো লক্ষ মানুষ খাজা মঈনুদ্দিন চিশতি কি করেছেন? বায়াত করাইছেন এক কোটি পনেরো লাখ। তুই বেটা কয়টা করাইছিস? তুই খাজারে বুয়া গছ, তোদের ধ্বংস অনিবার্য। শাহজালাল বাবা সিলহেট, সিলহট, ওই যে সিলহট মানে পাথর, তুই সরে যা। আজও যায় দেখেন সে পাথর সেখানে দাঁড়ায় আছে। জায়নামাজ ফেলায় সুরমা নদী পার হয়ে গেছে। ওরে মোল্লা, তুই কয়বার জায়নামাজ ফেলায় সুরমা নদী পার হয়েছিস দেখা? তুই কার কথা কাস? কোথায় শেখ শেখ সাদি আর শালা তুই কোথায় শেখ ছাগলের লেদি? তোদের মতো বদমায়েশরা ধর্ম ব্যবসা করে, বলৎকারী করে, দর্শন করে, এই সমাজটাকে ধ্বংস করছিস তোরা। ঘরে ঘরে দ্বন্দ্ব তোরা লাগাইছস। আল্লাহর অলিরা ইসলাম আনছে, শান্তি আনছে, শান্তি আনছে। মানুষের নৈতিক চরিত্র ভালো ছিল, নৈতিক চরিত্রের অবক্ষয় তোরা ঘটাইছস। তোরা মানুষকে ধ্বংসের পথে ঠেলে দিছস। তোরা ভাইয়ে ভাইয়ে মারামারি করাস। ও তাবলিগ করে, ও ও ও জামাত ইসলাম করে, দুই ভাইতে মারামারি। ও কয় জামাত ভালো না, ও কয় তাবলিগ ভালো না। অথচ মূলত জামাতও যা করে তাবলিগও তো তাই করে। দুটাই নবী বিদ্বেষী, দুটাই ইসলামের বাইরে, মোহাম্মদ ইসলামের বাইরে, এরা ইসলামের ভিতরে নাই। এদের থেকে আমাদের ফিরে আসতে হবে। আরে লাইলাতুল কদর রোজার মাসে খুঁজবেন না, লাইলাতুল কদর বারোই রবিউল আউয়াল রাতে খুঁজবেন। রবীন্দ্রনাথ ঠাকুর, যার মুর্শিদ লালন সাইজি, এই রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যেক সোমবারে সারাদিন সারা রাত তার ঘর থেকে বেরোয় নাই, খবর নিয়ে দেখেন কেন আমার নবী সোমবার আসছে। তাই কি সাধন করেছে সে? সাধন কাকে বলে সাধন? নজরুল, তার গুরু ছিল একজন হিন্দু। নজরুল যে কথাগুলো বলে গেছে, যে আধ্যাত্মিক কথা বলেছে, আজও কেউ পারবেন? নজরুল বলে গেছে, নামাজি তোর নামাজ হলো যে ভুল, মসজিদে তুই রাখলি, মসজিদে তুই রাখলি সেজদা, ছেড়ে ইমানের মূল, ইমানের মূল ছেড়ে তুই মসজিদে যায় সেজদা রাখলি, সেজদা দিতে কইছে বলে তোর ফির সাহেবরা তুই মসজিদে সেজদা দিলি কেন? তাই জন্য বলছে মসজিদে তুই রাখলি সেজদা, ছেড়ে ইমানের মূল, নামাজি তুই নামাজ করলি, নামাজি তোর তোর নামাজ হলো যে ভুল। এই কথাগুলো যদি মানুষ বুঝতো তাহলে আজকে মানুষের অধপতন এভাবে।